আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলে এসেছি লেটেস্ট আবহাওয়ার খবর। তবে ভয়ঙ্কর খবর জানাতে চলেছি, কারণ আগামী 48 ঘন্টা ভয়াবহ বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। আবহাওয়া অফিস এমনটাই আমাদের জানিয়েছে এবং সে অনুযায়ী স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি আপডেটটুকুই জানানোর চেষ্টা করবো আপনাদের, এবং গভীর থেকে গভীরে একদম ডিটেলসে খুব ভালোভাবে কোন এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, কীরকম পরিস্থিতি থাকবে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এবার আমরা প্রথমেই যদি কথা বলার চেষ্টা করি বৃষ্টিপাত নিয়ে, তবে তার আগে তাপমাত্রা নিয়ে আমরা একটু সূক্ষ্ম একটা আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের একদম খুবই দ্রুততার সহিত। তবে তার আগে তারিখটা বলে দেই, আজকে হচ্ছে 3 তারিখ। তবে আজকের আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন 4 তারিখ এবং 5 তারিখ, অর্থাৎ আগামীকালকে এবং তারপরের দিন, বিশেষ করে আগামীকালকে কেমন থাকছে আবহাওয়ার বিস্তারিত পরিস্থিতি। তো আমরা যদি আগামীকালকে দেখানোর চেষ্টা করি আপনাদের, তাহলে দেখতে পাবেন বর্তমানের তুলনায় আজকে যদি আপনাদের দেখায় দেখতে পাচ্ছেন বেশ 26, 27, 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সারা দেশে মোটামুটি তাপমাত্রা থাকছে। তবে আগামীকালকে লক্ষ্য করা যাবে মোটামুটি 29-30 ডিগ্রি সেলসিয়াস কোথাও কোথাও তাপমাত্রা, আবার কোথাও কোথাও দেখা যাবে 26-27 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে। তো এমনটা যা দেখানোর কারণ হচ্ছে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, আবার কোথাও কিন্তু সূর্যের আনাগোনাও লক্ষ্য করা যাবে। তবে সূর্যের আনাগোনা খুব একটা লক্ষ্য করা যাবে না, তার কারণ হচ্ছে মেঘ পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। তো মেঘের প্রসঙ্গে যেহেতু আসছে, তো আমরা মেঘটাও একটু দেখে নেওয়ার চেষ্টা করবো আপনাদের, যে মেঘের অবস্থানটা ঠিক কেমন থাকবে। তো দেখতে পাচ্ছেন আগামীকালকে মোটামুটি বাংলাদেশের বেশ কিছু এলাকা, যেমন কি সিলেট, ময়মনসিংহ, ঢাকা, আমি আবার বলছি সিলেট, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, রংপুর, একই সাথে কিন্তু রাজশাহীর যে খালাই যে এলাকা রয়েছে এই এলাকার আশপাশে মেঘের আনাগোনা অতিরিক্ত লক্ষ্য করা যাবে। এছাড়া যদি আমরা আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দিনের অধিকাংশ সময় বাংলাদেশের পুরো অঞ্চল জুড়েই কিন্তু মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। তবে রাতের দিকে সিলেট অঞ্চল এবং ময়মনসিংহ অঞ্চলের দিকে মাত্র মানে বেশি মেঘের আনাগোনা থাকতে পারে। এছাড়া দিনে সারা দিন ব্যাপী কিন্তু পুরো বাংলাদেশ জুড়েই মেঘের একটা আস্তর বয়ে যাবে, প্রবাহিত হবে, অর্থাৎ বেশ গম্ভীর একটা পরিস্থিতি থাকবে। তবে রংপুর অঞ্চলে তুলনামূলকভাবে মেঘের আনাগোনা কম লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই এলাকাগুলোতে মোটামুটি হালকা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাবে। তবে সর্বাধিক মেঘ থাকছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, এছাড়া থাকছে এখানে সাতক্ষীরা রয়েছে, খুলনা, সাতক্ষীরা, ফরিদপুর, তারপরে এখানে রয়েছে মাদারীপুর রয়েছে, রংপুর রয়েছে, হাজীগঞ্জ হচ্ছে, তারপর লাকসাম রয়েছে, ফেনী, নোয়াখালী, বসুরহাট, তারপর সুনামগঞ্জ, প্রত্যেকটা এলাকাতেই মোটামুটি মেঘের আনাগোনা মাত্রা অতিরিক্ত লক্ষ্য করা যাচ্ছে। তো এবার আমরা সরাসরি যাব বৃষ্টির অনুপাতে, যেহেতু আবহাওয়া অফিস অলরেডি জানিয়েছে যে 48 ঘন্টা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সারা দেশ জুড়ে থেমে থেমে। তবে আমরা লক্ষ্য করতে পারছি আগামীকালকে, অর্থাৎ 4 তারিখ, অক্টোবরের 4 তারিখ আগামীকালকে ঠিক ভোর রাতে আমরা লক্ষ্য করতে পারবো যে বাংলাদেশের সিলেটের অঞ্চলের উপরে বেশ ভারী বর্ষণ হতে যাচ্ছে এবং সেখান থেকে মূলত উৎপাত শুরু হবে। একই সাথে কিন্তু খুলনা, বরিশালের দিকেও রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া দিনের বাকি সময় আমরা লক্ষ্য করতে পারবো সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা। তবে মাত্রা অতিরিক্ত সিলেট অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি সিলেটের যে যে অঞ্চলে মাত্রা অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিষমপুর, চক্রবাজার, সিলেট, তারপরে হচ্ছে এখানে চাকরাখায়, একই সাথে জৈন্তাপুর, তারপর হচ্ছে বড়লেখা, তারপর এখানে জাগান্তাপুর রয়েছে, সরি এখানে রয়েছে জগন্নাথপুর রয়েছে। এছাড়াও কিন্তু সর্বাধিক বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারি এখানে চাতক বাজার, একই সাথে কিন্তু বিশ্বরামপুর এবং জৈন্তাপুর, এই তিন এলাকাতেই মাত্রা অতিরিক্ত সিলেট অঞ্চলের বৃষ্টি হতে পারে। তো এছাড়া যদি আমরা রাতের বা বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বাংলাদেশের মোটামুটি ময়মনসিংহ, ঢাকা সহ হালকা এলাকাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে বর্ষার যে একটা পরিস্থিতি সেরকম পরিস্থিতিটাই থাকবে। তবে 5 অক্টোবর 5 তারিখে কিন্তু আবারও বৃষ্টিপাতের আনাগোনা লক্ষ্য করা যাবে। তো মোটামুটি সারা দেশ জুড়েই ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে, তবে রংপুর অঞ্চলে মোটামুটি কম বৃষ্টিপাত, একই সাথে কিন্তু বগুড়ার রাজশাহী অঞ্চলেও কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, খুলনাতেও মোটামুটি কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, একই সাথে কিন্তু চট্টগ্রামেও মোটামুটি হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কিন্তু বাকি এলাকাগুলোতে বেশ ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। এবং বাতাসের অবস্থান যদি বলি তাহলে বেশ স্বাভাবিক বাতাসটুকুই থাকবে, হালকা বৃষ্টি হলে যেমন বাতাস থাকে, দমকা বাতাস, হালকা হালকা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবহাওয়ার আপডেট জানতে পাশেই থাকবেন।